কর্তাবাবুর অনেক সম্পত্তি, বয়সও অনেক, পাড়ার লোকে খাতিরও করে খুব। বাড়িতে চাকর বাকর ঝি রাঁধুনিও কম নয়। তারা থাকে মস্ত তেতলা বাড়িখানার নিচুতলার অন্ধকার দিকটাতে, আর তিনি তার পরিবারবর্গ সহ থাকেন, মানে ছেলে মেয়ে, পুত্র পুত্রবধূ, নাতি নাতনি প্রভৃতিদের নিয়ে দোতলা তেতলা জুড়ে। সব কালেরই পয়সাওয়ালাদের নাতি নাতনিরা হয় এক একটা খুদে নবাবজাদা ও নবাবজাদি। তবে তাদের মধ্যে কেউ কেউ শখ করে গরিবি চালও চালে, যেমন কর্তাবাবুর নাতি তরু, নাতনি অরু। ওরা দুজনে খুড়তুতো ভাই বোন। ওদের অনেক বন্ধু বান্ধবী। তারা কেউ পয়সাওয়ালা, কেউ আধা পয়সাওয়ালা, কেউ আধা গরিব, কেউ পুরো গরিব। তরু অরুদের বাড়িতে তিনখানা মোটর, চারখানা স্কুটার ও তিনখানা বাইসাইকেল। তবু ওরা তাতে চড়ে না, চড়ে ট্রামে, বাসে, ট্যাক্সিতে, রিকশায়। দরকার হলে হাঁটতেও পিছুপা হয় না। ওরা সবে কলেজে ঢুকেছে, সুতরাং পোশাক আশাক, চুল জুলপি যে স্কুলের খোঁকাখুঁকিদের মতো হতে পারে না, তা কি বিশেষ করে বলার দরকার? তাই কখন কখন দুই ভাই বোন পাশাপাশি দাঁড়িয়ে থাকলে পিছন থেকে অরুকে মনে হয় তরু, তরুকে অরু। সকলেরই একটা না একটায় বেশি টান থাকে। ওদের শখ সিনেমা দেখায়, বিশেষ করে হিন্দি সিনেমায়, সিনেমার হিন্দি টপ্পা গানে। এতে দোষের কি থাকতে পারে? দোষের হলো ভারত জুড়ে এমনই কাণ্ড হতো না। গান মানেই হিন্দি টপ্পা। আর বুড়ো কর্তাবাবুর হয়েছে খাবার দিকে টান।
বুড়ো হলে আর পয়সা থাকলে এমনটা হয়ে থাকে। রোজ রকম রকম ব্যঞ্জন, দুধ ঘির খাবার তার চাই চাই। তার জন্যে একটা আলাদা রাঁধুনি আছে। তার তিন কুলে কেউ নেই। গিন্নিমা 3 বছর আগে গঙ্গার ঘাট থেকে তাকে পড়ে পাওয়া 14 আনার মতো একদিন কুড়িয়ে এনেছেন। মানুষটির মুখে কথা নেই, রাঁধেও ভালো, জানেও, শিখেছেও অনেক, কিন্তু সব দিন টক নুন ঝাল সমান হয় না। কর্তা সেদিন খেপে যান, বলেন, দূর করে দাও, আমার পয়সা সস্তা। সত্যি তো, পয়সা খরচ করে শখের খাবার যদি খাওয়া না গেল তবে রাগ তো হবারই কথা। বেচারি রাঁধুনি রান্নাঘরের কোণে দাঁড়িয়ে নীরবে কাঁদে। গিন্নিমা কর্তাকে ঠান্ডা করেন, তার চাকরি যায় না। এখন কর্তাবাবু বাড়ির মধ্যে দুটি প্রাণীকে বেশি ভালোবাসেন। একটি তার শখের কাবুলি বেড়াল শের খাঁ, আরেকটি তার নাতনি অরু। বেড়ালটা দুবেলা তার খাবার টেবিলের এক কোণে দেখেও না দেখার ভান করে বসে থাকে, আর দুটি বেলা তিনি ভালো খাবারের খানিকটা তাকে দেন ও খানিকটা ওরির জন্যে রাখেন। বেড়ালটা রুচি থাকলেও রাত্রে অরুর প্রায়ই খাবারে অনিচ্ছা হয়। শুনে কর্তাবাবু চিন্তায় পড়েন, বলেন, ডাক্তার দেখাও, নির্ঘাত ওর অসুখ করেছে। কর্তাবাবু তো সিনেমা দেখেন না, দেখলে চোখে পড়ত সিনেমার মতো তার পাশে রেস্তোরাঁও ফুল। যেখানে যত রেস্তোরাঁ হোটেল আছে সে সব চলে আধা গরিব আর গরিবের পয়সায়। সে পয়সার জোগাড় হয় না থাক, আর বড় বড় হোটেল চলে পয়সাওয়ালাদের টাকায়। অরু পয়সাওয়ালা নাতনি হলেও আগেই বলেছি তার গরিবি চাল। যে গরিবি হঠাতে বহু তকলিফ সইতেও কথা শুনতে হচ্ছে। তাছাড়া রেস্তোরাঁর চপ কাটলেট কষা মাংসের কাছে বাড়ির তৈরি যে কোনো খানা মনে হয় ভুসি মাল বা গরুর খাদ্য। কর্তাবাবু যে রাতে পেতনি দেখলেন তার আগে রাঁধুনিটা পরপর 3 রাত রান্নায় পরিবেশনে গড়বড় করে দারুণ ধমক খেলই। বেচারির চাকরিটিও গেল। পরদিন ভোরে কাউকে কিছু না বলে এবং মাইনেপত্র না নিয়ে সে চলে গেল। সকালে উঠে সবাই দেখল তার খুপড়ির দরজা হাট, কেবল ছোট পুটলি পড়ে আছে। কর্তা বললেন, দেখো কিছু নিয়ে সটকেছে কি না, পুলিশে ডায়েরি করো ওর ছবি। গিন্নিমা বললেন, তোমার যেমন আদিক্ষেতের কথা, যার ঘরদোর আছে পুলিশ তারই কিছু করতে পারে না, ওর তো তিন কুলে কেউ নেই, ওর ছবি কি হবে? খবরের কাগজে ছাপাবে? ওই তো পেতনির মতো ছিরি, কেউ ওর ছবি তুলে রেখেছে? কর্তা আর কিছু বললেন না। তার 4 দিন পরে সকালের দিকে এক গ্রাম্য কিশোর এসে বললে, মাসি পরশু রাতে কলেরায় মরেছে। মরবার সময় বলেছে তার 3 মাসের মাইনে বাকি, টাকাগুলো দেন। তাই দে, তেনার শ্রাদ্ধ শান্তি করতে বলে গেছে। শুনে সবাই অবাক, যার তিন কুলে কেউ নেই তার আবার বোনপো এলো কথা থেকে। বাড়ির একজন বললে, আর বোনপো মানে বুনোকুল, যা যা। কর্তাবাবুর কানে কথাটা উঠতেই তিনি সরকারকে ডেকে জিজ্ঞেস করলেন, বামনি কতদিনের মাইনে পাবে? সরকার বললে, আজ্ঞে এই মাসে মরেছে, এই মাসের 7 দিনের দিন যদি সত্যি মরে থাকে। গাঁয়ের লোক ভারী মিছে কথা কয়। তোমার বাড়ি কোথা? গাঁয়ে। তবে আমি ওই সবের জন্যে আর গাঁয়ে যাইনে। বটে, ছোঁড়াটাকে 7 দিনের মাইনে চুকিয়ে বিদায় করে দাও। যে আজ্ঞে। কিন্তু ছেলেটা একটা পয়সাও না নিয়ে চলে গেল। শুনে গিন্নিমা বললেন, বিষ নেই কুলোপনা চক্কর, না নেবি তো বয়েই গেল। পরদিন শনিবার তিনি গেলেন তারকেশ্বরে বোনঝির বিয়েতে, ফিরবেন পরদিন। রাত্রে কর্তাবাবু খেয়ে দেয়ে শুয়েছেন। একতলা সিঁড়ি দিয়ে উঠেই ডান ধারে তার ঘর, আর সিঁড়ির বাঁ ধারে ঘরে শোয় তার দুই নাতনি অরু ও তরু।
গ্রীষ্মকাল, দক্ষিণে বাতাস হু হু করে ঘরে ঢুকে উত্তরের জানালাগুলো দিয়ে বেরিয়ে যাচ্ছে। দক্ষিণে বাতাসকে কে না ভালোবাসে, এমনকি কর্তাবাবুও। তাই সিলিং ফ্যান ঘুরতে থাকা সত্ত্বেও তার ঘরের দরজা জানলা খোলা। রাত তখন 12টার কাছাকাছি। সিনেমার নাইট শো থেকে দর্শকেরা বাড়ি পৌঁছচ্ছে আর কি। হঠাৎ কর্তাবাবুর ঘর থেকে রব উঠল, আহ আহ আহ। কর্তাবাবু বিছানায় উঠে বসে ঘরের অন্ধকার কোণের দিকে তাকিয়ে কাঁপতে কাঁপতে হাত দুখানা ছড়িয়ে দারুণ ভয়ে চিৎকার করবার চেষ্টা করছেন, কিন্তু স্বর গলাতে আটকে গিয়ে কেবল বার হতে লাগল, বামুনি পেত হে, আহ আহ আহ। এই শব্দ ক্রমেই উচ্চ গ্রামে চড়তে লাগল। তারই সঙ্গে একটি মেয়েলি গলা শোনা যেতে লাগলো, ও দাদু, আমি এসেছি। কিন্তু দাদু মানে কর্তাবাবুর ভয়ার্ত চিৎকার বা গলা স্বর তবু থামে না, বরং আরও বাড়ে। শেষে তা চিরে গেল। ততক্ষণে বাড়ি প্রায় সকলেই ছুটে এসেছে। ঘরে বারান্দায় আলো। তারা দেখল কর্তাবাবু বিছানায় বসে দুহাত ছড়িয়ে হাঁ করে কাঁপছেন, চোখ দুটো কপালে উঠেছে। তার সামনে কাঁচের গ্লাস হাতে হতভম্বের মতো দাঁড়িয়ে আছে অরু। হইচইতে কর্তাবাবুর সম্বিত ফিরে এলো। তিনি অবাক হয়ে এদিক ওদিক তাকাতে লাগলেন। অরুর বাবা জিজ্ঞেস করলেন, বাবা, আপনার কি হয়েছে? কর্তাবাবু বললেন, দেখলুম বামুনিটা এসে মাইনে চাইছে। অরু বললে, দাদু, বামুনি কোথায়? আমি সিনেমা দেখে ফিরে আপনার কুঁচের ঠান্ডা জল খাবো বলে যেই গড়াতে গেছি, অমনি আপনি উঠে বসে গঙ্গাতে লাগলেন। এ ঘরে তো আর কাউকে দেখিনি। আপনি কি আমাকে পেতনি ঠাউরাচ্ছেন? কর্তাবাবু উত্তর দিলেন না। তারপর মনে মনে হাসতে হাসতে যে যার মতো নিজ নিজ জায়গায় ফিরে গেল।
আলো নিভল, জ্বলতে লাগলো কেবল কর্তাবাবুর ঘরের আলোটি। তিনি ভূত পেত্নীতে বিশ্বাসী, কারো কথায় তার বিশ্বাস হলো না। রাঁধুনির বোনের বাড়ির ঠিকানা না জানায় সরকারকে তার শ্রাদ্ধের দিনে কালীঘাটে গিয়ে 3 মাসের মাইনের পুজো দেওয়ার হুকুম দিলেন। সরকার মনে মনে খুশি হয়ে বললেন, যে আজ্ঞে, এবং নির্দিষ্ট দিনে কালীঘাটে গিয়ে নিজের নামে 5 শিকের পুজো দিয়ে এসে কর্তাবাবুকে প্রসাদ দিলেন। কর্তাবাবু নিজের ও নাতনির মাথায় প্রসাদ ঠেকিয়ে তার ও নিজের মুখে কিছু দিলেন। তারপর থেকে কর্তাবাবুর ঘরে আর কখনো পেতনি ঢুকেছে এমন কথা শোনা যায় না। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং এই রকমই আরও নূতন নূতন ভূতের গল্প শুনতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।